ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর ওলি, আল্লাহ পাকের মাহবুব হাড়োয়া জমিনকে যিনি ধন্য করে শুয়ে আছে বাবাজি, হাড়োয়া জমিনে আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি, উনি পৃথিবীর জমিনে উনি না ভারতবর্ষের মানুষ ছিলেন। তৎকালীন সমাজে আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি হিন্দুস্তানের বাসিন্দা ছিলেন না গো, উনি ছিলেন আরব কান্ট্রির মানুষ। আল্লাহর ওলি দিন শিক্ষা অর্জন করে বাল্য বয়স থেকে আল্লাহ পাকের দিন শিক্ষা অর্জনের সঙ্গে নিজেকে নিয়োজিত রাখে। হুজুরের বয়স যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেল, আম্মা জানকে একদিন ডেকে বললেন, গো মা, আমি আব্বাস আলী, আমার মনের বড় ইচ্ছা আল্লাহ পাকের পছন্দনীয়তম জায়গা হিন্দুস্তানের জমিনে গিয়ে আল্লাহ পাকের দিন প্রচারের কাজে আমি নিজেকে নিয়োজিত রাখতে চাই। আম্মা জান বললেন, ও বাবা আব্বাস আলী, আমি আল্লাহ পাকে বান্দি জানিয়ে দিলাম, আমি তোমাকে আল্লাহ পাকে দিনের রাস্তাতে তোমাকে শহীদ করে দিলাম, আমি তোমাকে দিনের রাস্তায় তোমাকে ছেড়ে দিলাম, চলে যাও গো বাবা, আল্লাহ দিন প্রচারের কাজে তোমার জীবনটাকে আমি তোমাকে উৎসর্গ করে দিলাম। বাবা যে আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ওই সময় নিজের কিছু সাথী সঙ্গীকে নিয়ে হিন্দুস্তানের জমিনে হাড়োয়ার চন্দ্রকেতুগড় বলে যে জায়গাটা আছে, আল্লাহর ওলি ওই জায়গাতে এসে নিজের সাথী সঙ্গীদেরকে নিয়ে একটা তাঁবু কাটলেন। ওই তাঁবুর ভিতরে আল্লাহর ওলি আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করে। বাবাজি দিনের বেলাতে বিভিন্ন কাজকর্ম করে রাত্রটা আল্লাহ পাকের নিজাবন্দিতে এভাবে অতিবাহিত করে। ও আল্লাহ পাকের বান্দারা, যখন তারা নামাজে রক্ত হয়ে যেত, তাঁবুর ভিতরে আল্লাহর ওলির একজন শাগরেদ ওই জায়গাতে দাঁড়িয়ে আল্লাহ জমিনের উপরে তিনি আজান দিতে লাগে। এই আজানের আওয়াজ টোটাল যখন হাড়োয়া জমিনে পৌঁছে গেল, হাড়োয়া জমিনে পৌঁছে যাওয়ার পরে তৎকালীন সময়কার যিনি রাজা, নাম হলো তার চন্দ্রকেতু মল্ল, ওই রাজার যখন কর্ণ কি করে এই সংবাদ তথা মেসেজটা পৌঁছে গেল, হিন্দু রাজা আল্লাহর ওলির নিকটস্থ হয়ে গেল। আল্লাহর ওলিকে ডেকে বললে, ও বাবা আব্বাস আলী গোরাচাঁদ, এটা হিন্দুস্তানের জামিন, এখানে আজান দেওয়া যাবে না, তুমি যদি আজান বন্ধ না করো তোমার প্রতি জুলুম করা হবে, তোমার প্রতি অত্যাচার করা হবে। আল্লাহর ওলি অত্যন্ত মৃদু স্বরে অত্যাধিক তিনি মধুর কণ্ঠে হিন্দু রাজাকে ডেকে বলল, ও হিন্দু রাজা শুনে রাখো, আমি আব্বাস আলী গোরাচা জানিয়ে দিলাম, আমার জান অবশিষ্ট থাকতে আমার দেহে এক ফোঁটা রক্তবিন্দু যতক্ষণ আমার আল্লাহ জারি রেখে দেবে, আমি আব্বাস আলী জানিয়ে দিলাম, আল্লাহ পাকের জমিনের উপরে আল্লাহ পাকের উচ্চারিত আজান আমি আমার জবান দিয়ে উচ্চারণ করব। জোরে বলে, জোরে হয় না? হিন্দুস্তানের জমিন বলে আমি কিছুই মানি না। জমিন যখন আল্লাহ, আল্লাহর জমিনের উপরে আল্লাহর দিন কায়েম হবে, এ কারণেই তো আমি সেই আরব কান্ট্রি থেকে হিন্দুস্তানের জমিনে এসেছি। আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিকগণ বিবরণ দিয়েছেন, শুধুমাত্র 20 জনের একটা কাফেলা, এই 20 জনের কাফেলা নিয়ে আর রাজার সঙ্গে যখন দাম অত্যাধিক একেবারে দায়িত্বহীন কণ্ঠে যখন তিনি বললেন, রাজা একজন সাধারণতম একজন প্রজার কাছ থেকে কথাটা শুনবার পরে উনি হতবাক হয়ে গেলেন। কেন? যে বাচ্চাটা আজকে আমার চোখে চোখ রেখে কথা বললেন, যে যুবক ছেলে আমার চোখে চোখ রেখে কথা বলছেন, সাধারণ কোনো পাওয়ারওয়ালা মানুষ হতে পারে না। তার কারণ আমার দেশের সমস্ত প্রজারা তারা আমার সম্মুখে কথা বলতে ভয় পায়। কোথা থেকে এলে? বলে আমি সুদূর মদিনা শরীফ থেকে প্রিয় নবীর মাজারে আদাহার জিয়ারাত দর্শন করে হিন্দুস্তানের জামিনে এসেছি, কলেমা প্রচার করব বলে। একবার জোরে হবে না?
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর ওলি, আল্লাহ পাকের মাহবুব ওই সবাকে আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি পরিষ্কার যখন হিন্দু রাজাকে তিনি বললেন, আল্লাহ জমিনের উপরে আমার জবান থেকে আজান কেউ বন্ধ করতে পারবে না। যদি তুমি আমার প্রতি জুলুম করো, যদি তুমি আমার প্রতি অত্যাচার করো, আমি আব্বাস আলী গোরাচাঁদ জানিয়ে দিলাম, আল্লাহ পাকের জমিনের উপর থেকে আমাকে যতক্ষণ না শহীদ করে দেবে ততক্ষণ পর্যন্ত জবান দিয়ে আল্লাহ আল্লাহ জিকির আমাকে বন্ধ করতে পারবে না। আল্লাহর ওলির কথাটা শুনবার পরে
আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে চলে এসে আব্বাস আলী গোরাচাঁদের কাছ থেকে হিন্দু রাজা রাজ দরবারে চলে গেল। বাবাজি পরের দিন সঙ্গ পাঙ্গ নিয়ে রাজার লোক লস্করেরা আল্লাহর ওলি তাঁবুর সম্মুখে দাঁড়িয়ে গেল। তাঁবুর সম্মুখে যখন আব্বাস আলীর নামটা ধরে ডাকতে লাগে, আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তাঁবুর ভিতর থেকে বেরিয়ে এসে লক্ষ্য করে দেখে বিশাল সৈন্যবাহিনী আল্লাহর ওলির তাঁবুর সম্মুখে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেবকে ডেকে বললেন, এ ফকির বাবা, আমাদের হিন্দু রাজা আপনাকে তার রাজ দরবারে ইনভাইট আমন্ত্রণ করেছেন, চলেন, একেবারে রণ সজে সুসজ্জিত হয়ে এসেছি, যদি না যাও রাজার আদেশ হলো তোমাকে হাত পা বেঁধে তবে রাজ দরবারে নিয়ে যাব, সম্মানের সঙ্গে যদি চলো তাহলে তোমার প্রতি আমরা কোনো রকম হস্তক্ষেপ করব না। আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ বললেন, ঠিক আছে চলো। গুটি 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 পায়ে রাজার রাজ দরবারে হাজির। আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি রাজ দরবারে গুটি কত সাঙ্গপাঙ্গ সাগরিদকে সঙ্গে নিয়ে রাজার রাজ দরবারে গেলে আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব বললেন, রাজা আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন, আপনার আমন্ত্রণে আমি সাড়া দিয়েছি, বলেন। আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেবকে সেদিন ডেকে বললেন, আমার রাজত্বের ভিতরে যদি কোনো মানুষ, কোনো মুসলমান যদি তার জবান দিয়ে যদি সে তাকবীরের ধ্বনি দেয়, আমি এটা কখনো মানতে পারি না। তবে তুমি যখন আজান দিয়েছো, আমি তো জানি পৃথিবীর বুকে যারা ফকির তন্ত্রে বিশ্বাসী যারা হয়, যারা আল্লাহর দিনের রাস্তাতে যারা থাকে, তাদের দ্বারা তো আল্লাহ পৃথিবীর বুকে বিভিন্ন সময় অলৌকিকত্ব অনেক নিদর্শনাবলী তো আল্লাহ উপস্থাপন তথা প্রকাশ করেন। তো আপনি যে আল্লাহর একজন প্রকৃত আল্লাহর আশেক তথা মাহবুব, আপনি যে স্রষ্টার আপনি পূজা অর্চনা করেন, সেই স্রষ্টার দেওয়া তো কিছু আপনার একটা পাওয়ার থাকবে। আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ বললেন, হা, কি দেখতে চান? আল্লাহর ওলিকে বললেন, আগামীকাল রাজ দরবারে আবার তোমাকে পুনরায় আসতে হবে। আমার রাজ দরবারে চতুর্পাশে যে বিশাল একটা রেলিং দেওয়া তথা লোহা দ্বারা আকৃতি করা একটা বিশাল লোহার যে বেড়া রয়েছে, এই বেড়ার উপরে যদি তুমি তাজা ফুল ফুটিয়ে আমাকে যদি প্রলোভিত করতে পারো, আমাকে যদি তুমি আকর্ষিত করতে পারো, আমাকে যদি তোমাকে এই কাজে যদি আমাকে আনন্দ দান করতে পারো, আমি হিন্দু রাজা তোমাকে পরিষ্কার জানিয়ে দিলাম, তাহলে তোমার রবকে আমি ইলা তথা স্রষ্টা হিসাবে মেনে নেব। আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ চিন্তিত।
আল্লাহর ওলি পরের দিন সকাল বেলাতে গুটি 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 বায়ে ফজরের আজান ওই তাঁবুর ভিতর থেকে দেবার পরে হুজুরের সঙ্গ সাথী সঙ্গীদেরকে নিয়ে একই কাতারে তারা নামাজ আদায় করলে। নামাজ অন্তে আল্লাহর ওলি দোকানা খালি হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে লাগে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, পৃথিবীর জমিনে আপনার ইবাদত করে, আল্লাহ পাক আপনার তাসবিহ তাহলিল করে, আল্লাহ আপনার সব জিকির করে, আল্লাহ পাক আজকে যদি তার সম্মুখে আমার এই আশ্চর্যিত প্রকাশ না আমি করতে পারি গো, তাহলে তারা আমাকে ভণ্ড বলবে, তারা আমাকে চতুর্বাস বলবে, ওরা আমাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে। আল্লাহ পাক আজকে যদি তাদের কাছে কেউ প্রতিপন্ন হয়ে যায়, আমি আব্বাস আলী এতে আমার কোনো বিন্দু মাত্র দ্বিধা নাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা, তবে আমি আব্বাস আলী যদি আমি অপমানিত হয় এতে আমার কোনো দুঃখ কষ্ট নাই, কিন্তু না না, যে ইসলাম ধর্মটাকে আমার জীবনে মেনে নিয়েছে ওই ইসলাম সম্পর্কে তারা কটূক্তি করবে, আমি আব্বাস আলী কখনো মেনে নিতে পারি না।
জোরে বলে, আমার জান আমার সম্মান দুনিয়ার জমিনে ভুলুণ্ঠিত হলেও আমি কিছুই মনে করি না, তবে আমার ইসলাম সম্পর্কে যদি কেউ কটূক্তি বাজে মন্তব্য করে, আমি আব্বাস আলী গোরাচাঁদ সেটা কিভাবে দেখতে পারি? আজকে তাদের কাছে হেয় প্রতিপন্ন হওয়ার নামান্তর আমার ইসলাম সম্পর্কে তারা বাজে মন্তব্য করবে। আল্লাহর ওলি ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দুখানা খালি হাত তুলেছে। উনি জানেন পৃথিবীর বুকে বান্দার যখন বিপদ আসে, মুসিবত আসে, দুনিয়ার কোনো শক্তি থাকে না সেই বিপদে মুসিবতে বান্দাকে বাঁচাতে পারে। তবে দুনিয়ার জমিনে যে জিনিসটা বান্দাকে বাঁচাতে পারে সেটা হচ্ছে আর অন্য কিছুই নয়, সেটা হচ্ছে আল্লাহর একমাত্র রহমত আর আল্লাহর দয়া। একবার জোরে বলে।
ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ রহমাতুল্লাহ আলাইহি ফজরের নামাজ আদায় করে দোকানা খালি হাত আল্লাহর কাছে তুলে এত পরিমাণে কাঁদে, ডুকুরে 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 কাঁদতে থাকে। জোরে চোখ দ্বারা tap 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 করে পানি গড়িয়ে যায়। জোরে সাথী সঙ্গীরা এত পরিমাণে কাঁদে। আল্লাহর ওলি মোনাজাত করা শেষ হলে আল্লাহর ওলি গুটি গুটি পাকে ওই সময় রাজার রাজদরবারে হাজির হয়ে গেল। রাজার রাজদরবারের নিকটস্থ হয়ে আল্লাহর ওলি আব্বাস আলী গোরাচাঁদ রাজ দরবারের দরওয়াজার গোড়ায় এসে এবার হিন্দু রাজাকে উদ্দেশ্য করে ডাকতে থাকে। আল্লাহর ওলি জবানের আওয়াজ শুনবা পরে চন্দ্রকেতু রাজা উনি ঘর থেকে বেরিয়ে এসে রাজ দরবার থেকে বেরিয়ে আল্লাহর ওলির চেহারা দেখে হতবাক হয়ে গেল। ও জওয়ানেরা, যুবকেরা, তাকে যে এত বড় একটা পাওয়ারমূলক কাজ দিয়েছে, ওটা যদি সে না করতে পারে তাকে লাঞ্ছিত হয়ে প্রতিপন্ন করা হবে, তাকে লোক লস্কর দিয়ে তাকে ডেকে আনবো, বরং সেটা তো দূরের কথা, সে নিজে লজ্জিত হওয়ার জন্যে আমার রাজ দরবারে ঘরের দরওয়াজার গোড়ায় নিজে এসে দাঁড়িয়ে গেছে গো। আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বাবাজি রাজ দরবারের দরজার গোড়ায় দাঁড়িয়ে চন্দ্রকেতু রাজাকে উদ্দেশ্য করে বললেন, রাজা আপনি চলে আসেন, যে লোহার বেড়াতে আপনি চাপা ফুল ফোটাতে পেরেছিলেন, ওই চাপা ফুল ফোটানোর জন্য আমি সম্পূর্ণরূপে তৈরি হয়ে এসেছে। আল্লাহর ওলি সাথী সঙ্গীকে নিয়ে চন্দ্রকেতু রাজাকে নিয়ে ওই সময় লোহার বেড়ার নিকটস্থ হয়ে গেল। লক্ষ্য করে দেখতে পাওয়া যায় আল্লাহর ওলি নিজের হাত খানা ওই লোহার বেড়াতে শুধুমাত্র ঠেকালে, আরে বিসমিল্লাহকে আল্লাহু আকবার বলে বান্দা আল্লাহর কাছে নিজের হাতখানা তুলে সাহায্য চেয়ে নিলেন। ওই সময় আল্লাহ পাকের কি করুণা, আল্লাহ পাকের কি করুণা হলো, আমার আল্লাহ পাকের দয়া হয়ে যাওয়া পরে লক্ষ্য করে দেখতে পাওয়া যায় টোটাল রাজ দরবারে চতুর্দিকে যে লোহার বেড়াটা আছে, আল্লাহ পাক আল্লাহর ওলির হাতের ইজ্জতের খাতিরে, আল্লাহ পাক তার হাতের তাজিমের খাতিরে আল্লাহ লোহার বেড়াতে তরুতাজা ফুলে আমার আল্লাহ ভরপুর করে দিলে। জোরে হয় না?
আমার আল্লাহ পরিষ্কার তিনি জানিয়েছেন, হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। একবার জোরে বলেন। আল্লাহ বললেন, দুনিয়ার কোনো মানুষের পাশে যখন আমি স্রষ্টা আল্লাহ দাঁড়িয়ে যাই, ওই মানুষটার রক্ষণাবেক্ষণ, তার বাঁচানো, সম্পূর্ণ সবকিছু সিকিউরিটি তথা গার্ডম্যান এবং তার তত্ত্বাবধানের যাবতীয় সাহায্য আমি আল্লাহ যখন বাড়িয়ে দিই, পৃথিবীর কোনো মানুষের আর সাহায্য সহযোগিতার প্রয়োজন হয় না। আমি আল্লাহ তার জন্য নিজে যথেষ্ট। একবার জোরে হবে না? আল্লাহর অলির দৃশ্য দেখবার পরে আব্বাস আলী গোরাচাঁদ পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, হে ফকির বাবা, আজকে তুমি যে একটা অলৌকিকত্ব আমাদের সম্মুখে তুমি যে উপস্থাপন করতে পেরেছ, তাজ্জব হয়ে গেলাম। জগতের বুকে যখন এই রকম একটা অলৌকিকত্ব মানুষ দেখাতে পারে, নিছক এটা কোনো কালা জাদু ছাড়া আর অন্য কিছু নয়। একেবারেই মোমেনের আলামাত হলো, মোমেন যখন জবান দিয়ে যে কথা প্রকাশ করবে, মোমেনের জবানের সঙ্গে কর্মের সুসম্পর্ক, অ্যাটাচমেন্ট থাকবে। এ কথা ঠিক বললাম না বললাম?
মোমেন যখন প্রতিশ্রুতি দেবে,
তার প্রতিশ্রুতিটা পরিপূর্ণভাবে তার পূরণ করার দরকার আছে না? আর জবান দিয়ে যদি সে এমন কোনো প্রতিশ্রুতি বা ওয়াদাবদ্ধ হয়, একেবারেই কাজের দিক থেকে যদি সে গরখেলাপি হয়, তাহলে নিছক দুনিয়ার জামিনে সে মুসলমানের একজন প্রকৃত খাতায় নাম থাকে না, বরং তার নামটা মুনাফিকির খাতায় লেখা হয়,
যে সম্পর্কে আল্লাহর কোরআন বিবরণ দিয়েছেন। আল্লাহ পরিষ্কার স্পষ্ট ভাষায় আল্লাহর কোরআন ঘোষণা দিয়েছেন,
নিছক মোমেন তারাই যারা জবানে একরকম কথা বলে, তাদের অন্তরে অন্যরকম যাদের ইচ্ছা অনুভূতি থাকে। আর এদেরকেই আল্লাহ পরিষ্কার আল্লাহ সতর্ক করে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকি আসফালি মিনান নার। নিছক আমি আল্লাহ জানিয়ে দিলাম, মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামা, সবচাইতে নিম্নতল দেশ, যেটা গ্রাউন্ড ফ্লোর বলা হয়,
যেখানে
জাহান্নামা মাত্রাটা অধিক তীব্র হবে,
যে জায়গাতে আগুনের মাত্রা প্রজ্বলিত সবচাইতে বেশি হবে।
সেখানে কাফেরকে রাখা হবে বলা হয়নি, বরং মোনাফেককে রাখা হবে। প্রিয় ভাইয়েরা, সেই মোনাফেকিতা থেকে আমাদের বাঁচবার দরকার আছে না নাই? কিন্তু আমার সমাজে অধিকাংশ একটা মানুষ, আমি যখন একজন মুসলিম হিসাবে নিজেকে দাবি করি, নিজের ব্যাপারে যতটা আমি নিজের আত্মসমালোচনা যতটা করি, তার চাইতে অন্যের ব্যাপারে পর্যালোচনা, অন্যকে নিয়ে পরসমালোচনা করার আমার সমাজের মানুষের সংখ্যা সবচাইতে কম না বেশি? বা নিজেকে নিয়ে যতটা আমি আত্মসমালোচনা না করি, অথচ অপরকে নিয়ে সবচাইতে পর্যালোচনা বেশি করি কি করি না? নিছক এটা কখনো একটা মোমেনের আলামত হতে পারে না। মোমেন যে হবে, সেই মোমেন বান্দার তার জাবান যেমনটাই বলবে, অন্যের নিয়ে গীবত গিল্লা যারা করে, আল গীবাতু আশাদ্দু মিনাল জিনা, গীবত হচ্ছে এমন একটা নোংরা পাপাচার কাজ যেটা জেনার চাইতে অত্যাধিক মারাত্মক এবং ভয়াবহ। তবে পুরুষ সমাজের ভিতরে যতটা গীবত গিল্লা, অপরকে নিয়ে পর্যালোচনা, পর সমালোচনা যতটা হয়, তার চাইতে অধিক গুণে নারী সমাজের ভিতরে বা বেশি হয় কি হয় না? আহা, তবে কোচপুকুর এলাকার মা বোনেরা ভালো, এরা অন্যের নিয়ে বেশি সমালোচনা, পর্যালোচনা, পর আলোচনা এরা করে না। এখানকার মা বোনেরা সব আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজা, আম্মা জান ফাতেমার উত্তরসূরি। তবে পাশের বাড়ি যদি একটু ঝগড়া ঝামেলা হয়, তবে এরা সিসিটিভির মতো একেবারে পুরো দূরবীন দিয়ে দেখে। আহা, আমাকে ফিরতে হবে, আমাকে ভাবতে হবে যে এত নোংরা বেহায়াপনা তা আমার সমাজে বেড়েছে। আমাকে ভাবতে হয়, মা যদি তো ভালো হয়, সন্তান ভালো হওয়া স্বাভাবিক। গাছ যদি ভালো হয়, তার থেকে ফলটাও ভালো হবে। আমড়া গাছ বসিয়ে আমড়া গাছ থেকে যদি কেউ আপেল খেতে চায়, তাহলে ওখানে যদি কেউ সারা বছর সারা জীবন ধরে যদি ওর নিচে যদি মাথা ঠোকে, আমড়া গাছ থেকে কখনো আপেল গাছ হবে? আপেল ফল হারগিজ পাবেন না।
আর এদের বুদ্ধি তো আল্লাহ সাংঘাতিক বুদ্ধি দিয়েছে। আহা, একটা লোক যে কোনো মূল্যেই সংসার জীবনে যে কোনোভাবেই সাপে দংশনের কারণে মারা গেছে। এখন যার স্বামী চলে গেছে তার অন্তরে ব্যথা, স্বামীর পাশে বসে বসে বউটা ডুকরে ডুকরে কিনতেছে। কোন জায়গায় ছিল একটা চাচি আস্তে আস্তে এসে বুড়ে এরকম গায়ে হাত দিয়ে বলতে চাবো, বউ কাঁদিস নে, মরা বাড়ি গেলি না, আপনার সে নাটক দেখলে আপনি দুনিয়ায় সিনেমায় ফিল্মে কি নাটক হয় তার চাইতে অধিক নাটক মরা বাড়ি গেলে দেখতে পাওয়া যায়। এই বিগত কয়েকদিন আগে একটা মরা বাড়িতে গেলাম, গিয়ে পাশে দাঁড়িয়েছি, কোথার থেকে ছিল একটা চাষি একদম ফুল স্পিড, মানে একেবারে 440 ভোল্টেজ লে ওখানে এসে একটা ঝাড়ার প্ল্যান করে এসে, মানে ঠিক কোন ক্যাটাগরিতে গিয়ে ওখানে গিয়ে ফ্লাশ করবো ওই রকম একটা দমলে এসে। আর যেই এসে বাড়ির লোক বলতেছে, এই দাঁড়া, যদি কাঁদিস পরে কাঁদ, হুজুর দেড় গেড়ে এসে। এখন আমি তো একেবারে পুরো আজরাইল বানা দাঁড়িয়ে রয়েছি, ওখানে কাঁদা তো দূরের কথা। আমার দেখে সে একেবারেই পুরো ও যেন হাফ মরা বানা হয়ে গেছে, মানে যেন আজরাইল ওর কাছ থেকেও এসে ঘুরে গিয়ে একেবারে গিয়ে ওই মরা মানুষটার পাশে গিয়ে বসেছে, খাটিয়ার পাশে। আর আমি এই পিঠি দাঁড়িয়ে রয়েছি। আমি লোকটার চেহারার দিকে তাকাচ্ছি, লোকটা আমার একটু পরিচিত, বেশ তার সঙ্গে সুসম্পর্ক, ভালোবাসার মানুষ। এখন ওর যে বেগটা ছিল না, এখন ওর বলে দিয়েছে খবরদার যেন কাঁদিস নে, হুজুর যদি দেখে তাহলে তোর অবস্থা খারাপ আজ বলো। কোনো কিছু উপায় যখন নাই পেয়েছে, আর ওই জায়গার পরিবেশ যখন যেই সাইলেন্ট, ও ওই মরার পাশে গিয়ে বলতেছে, আ ভাই ভাই তুই আমার কাছে হরলিক্স খাতি চাবি বলিলি, তুই আমার কাছে হরলিক্স চাইছি, কাল দিতে পারিনি, আজকে লেইছি, ও খাবি নে? এ ভাই ওঠ। ও যেন মনে করতেছে যে আমার ভাই ছেড়ে চলে গেছে, আর ওর হরলিক্স খেপগে কবরে যাবে, ফেরেশতাদের সঙ্গে লড়াই টড়াই করতে টরতে হবে তো, যেন কার্গিল যুদ্ধে বাড়াচ্ছে। হরলিক্স খেপগে ভার দেহে একদম বিশাল শক্তি টক্তি করে দে, বক্সিং খেলা। আমি ওর কথা শুনি আর ওর সিন দেখে আমার যেন তার কেটে গেছে, আমি শুধু ওর দিক ড্যাব ড্যাব করছে রয়েছি।
হরলিক্সের পালা গেল, এত সুন্দর স্টাইলে বলতেস না, বলতেস ভাই তুই সে বিস্কুট খাতি চাইলি না, বিস্কুট লাইছি খাবি নে, ওঠ। এ ভাই তুই শুয়ে রইস কেন? আমি তুই শালা পাগল কোন ধরনের থাকি, এরা কোন ক্যাটাগরির পাগল রে? হ্যাঁ, একটা মানুষ মরে গেছে, সে এখন তারলে বড় চিন্তায় রয়েছে, না জানি কবরে কি অ্যাকশন চলবে, ওখানে কোন স্টাইলে ধোলাই দেবে, ওই রে এখন চিন্তায় তার মাথা খারাপ। আর এদিকে হরলিক্স খাওয়ানোর জন্য বাসে এসে এমন করে ভাবলেচ্ছে না। আহা চাষি যখন সাপে কেটে মরে গেছে, ভাইটা মারা গেছে, আস্তে আস্তে বুর কাছে এসে বসে বুর বলতেছে, কাঁদিস নে, গায়ে হাত বুলোচ্ছে। বলতে বউ চুপ কর, কি করবি? তা কি করে মরে এলো? বলতে স্যার বলিস নে, সাপে কেটে মরে গেছে। তা বলতে কোন জায়গায় কেটে? বলতে ঠ্যাঙে, একদম সেই কড়ি আঙুলির মাথায় টুক করে টুকুন কেমড়েছে। তা বলতে ভাগ্যিস এত সুন্দর ভাত চেহারা, ভাগ্যিস চোখটাই কামড়ায়নি, তাহলে চোখটা চিরজন্মের তরে অন্ধ হয়ে যেত রে। ওদের টান টান হয়ে খাটিয়ায় শুয়েছে, ওদের জীবনের তরে বিদায় লেছে, সেদিকে হুঁশনি, ওর অন্ধ হওয়ার জন্য চিন্তা করতেছে। আহা, ফেরা উচিত। একটু সবাই প্রাণ খুলে উচ্চ আওয়াজে দরুদ শরীফা, আল্লাহুম্মা সাল্লি আলা ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা একটু জবান ছেড়ে বলো না সুবহানাল্লাহ, নারে তাকবীর। ভাঙড় মানে তো জানি খুব গরম জায়গা, কিন্তু এরকম ঠান্ডা মানুষ কেন? পোল্ট্রি টোল্ট্রি খেয়েছেন বোধহয় নাকি? হ্যাঁ, তকবীর দাও ঝেড়ে ছেড়ে, নারাই তকবীর। এ তাও হয় না, ভাঙড় সব সময় সোশ্যাল মিডিয়ার একেবারে ফ্রন্ট পেজে থাকে, মানে অন্য কারোর দখল করতে দেয় না, এরা একদম ফার্স্ট কাতারে। তকবীর হোক, নারাই তকবীর, নারাই তকবীর। ইয়া নবী মোহাম্মদ, ইয়া রাসূল মোহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। চিল্লে হবে না, আর একটু জোরে হয় না?
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েস করনি দেখেনি ভাঙে ইশকে সকল দাঁত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। জান্নাতি পোশাক পাঠালেন দুই ভাইয়েরই নীলার লাল, বিষের জ্বালাই নীল হাসান হোসেন রক্তে হলো লাল। জান্নাতি পোশাক পাঠালেন দুই ভাইয়েরই নীলার লাল, বিষের জ্বালাই নীল হাসান হোসেন রক্তে হলো লাল। হক বাতিলের করতে ফারাক দিনের তরে হয় কুরবান। তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর সাফায়াত, তুমি মোর সাফায়াত।